নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের মালাই কোপ্তা কারির রেসিপি। অনেকেই আছে যারা এঁচোড় খেতে খুব একটা পছন্দ করেন না, তাদেরকে যদি এভাবে এঁচোড়ের কোপ্তা কারি বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। বানিয়ে নেওয়া যেমনই সহজ, খেতেও লাগে কিন্তু তেমনই দুর্দান্ত। এঁচোড় কাঁঠাল হওয়ার আগে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবারই খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এঁচোড়ের মালাই কোপ্তা কারি বানাবার জন্য এখানে আমি কিছুটা পরিমাণে এঁচোড় সেদ্ধ করে নিয়ে নিয়েছি, আর এখানে দুটো আলুকেও সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে চটকে নিচ্ছি। যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তারা প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে এঁচোড়ের আরও অনেক রকমের রেসিপির ভিডিও কিন্তু শেয়ার করা আছে, যেমন এঁচোড়ের কাটলেট, এঁচোড়ের কবিরাজি, এঁচোড়ের পকোড়া, এঁচোড়ের চপ। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, চেক করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার এঁচোড় ও আলুটা ভালোভাবে চটকে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কিশমিশ কুচি, দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা কুচি, দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা বাইন্ডিংয়ের জন্য। এইবার সব উপকরণ এঁচোড়ের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কীরকম রান্নার ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি সব উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। আমার সব উপকরণ এঁচোড়ের সাথে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প নিয়ে একটা বলের মতো বানিয়ে নেব। আমার একটা বল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবেই আমি সবগুলো বল বানিয়ে নিচ্ছি। আমি একটু মাঝারি সাইজের করে নিচ্ছি, আপনারা চাইলে ছোট বড় যে কোনোভাবে করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে এক এক করে এই এঁচোড়ের বলগুলোকে দিয়ে দিচ্ছি। আমার সবগুলো এঁচোড়ের বল দিয়ে দেওয়া হয়ে গেছে।
এবার এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে like comment করতে ভুলবেন না, আর আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন। এভাবেই উল্টে পাল্টে আমি এই বলগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এঁচোড়ের বলগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এইভাবে বাকি বলগুলোকেও ভেজে নিয়েছি। অন্যদিকে একটা মশলা বানিয়ে নেব। এর জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, এক চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি দু টুকরো আদা, দিয়ে দিচ্ছি সাত আটটা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ নারকেল কোড়া। এবার কিছুটা পরিমাণে জল দিয়ে মিক্সির ঢাকনাটা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পেস্টটা ভালোভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে এঁচোড়ের বল ভাজার বাকি তেলে আমি বাকি রান্নাটা করে নেব। এর জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে। এবার এগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি যতক্ষণ না এগুলোর একটা মিষ্টি গন্ধ বেরোয়। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা মশলার পেস্টটা। সম্পূর্ণ মশলার পেস্টটা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে মশলাটাকে ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে আর অনবরত নাড়তে হবে, কারণ কাজু বাদাম আছে তাই তলায় লেগে যেতে পারে। এভাবে অনবরত নাড়তে নাড়তে আমি মশলাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার এগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আর এভাবে অনবরত নাড়তে নাড়তেই মশলাটাকে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। মশলার সাথে জলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিচ্ছি। আপনারা যে যেরকম গ্রেভি রাখবেন সেই বুঝে জলটা দেবেন। এরকম সাইড ডিশের সাথে খাওয়ার জন্য আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের রেসিপি শেয়ার করা আছে, যেমন পোলাও, দম পোলাও, বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, চিড়ের লুচি, আরও অনেক রকমের। আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে। এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই তলায় লেগে যেতে পারে, তাই এইভাবে মাঝে মাঝে নেড়ে নিতে হবে।
এবার এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ সর আর দু চামচ দুধ। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও নিতে পারেন। এবার গ্রেভির সাথে আমি এই মালাইটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর কয়েক মিনিট ফুটিয়ে নিচ্ছি। কয়েক মিনিট গ্রেভিটা ফোটানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা এঁচোড়ের বলগুলোকে। সব এঁচোড়ের বল দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে নেড়ে দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ কাসুরি মেথি, দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। যেহেতু এটা নিরামিষ তাই একটু ঘি দিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে গরম মশলার বাটাটাও দিতে পারেন। এবার ভালোভাবে নেড়ে নিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু এঁচোড়ের মালাই কোপ্তা কারি একদম তৈরি। দেখলেন তো কত সহজেই আমি বানিয়ে নিলাম। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি বাড়ির সবারই খুবই ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।